সাভারের একজন পর্দাশীল মুসলিম পাত্রী, যার নাম হচ্ছে আয়শা আক্তার পারভিন। আইডি নম্বরটা হচ্ছে 310654। পাত্রীর বয়স হচ্ছে 19 বছর, তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, তিনি অবিবাহিত, ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে সাভারের নবীনগরে অবস্থান করছেন। কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী যে কোনো মুসলিম পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে 6 ফুট থেকে 6 ফুট 2 ইঞ্চির মধ্যে হতে হবে। যে কোনো ডিভোর্সি পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড হতে হবে। যে কোনো ব্যবসায়ী কিংবা চাকরিজীবী পাত্রের বিয়ের প্রস্তাবে পাত্রী আগ্রহী আছেন, তবে প্রবাসী পাত্রদের বিয়ের প্রস্তাবে পাত্রী সব থেকে বেশি প্রাধান্য দান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। এবং বিশেষ করে লম্বা উচ্চতার পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। মূলত স্ত্রীকে নিয়ে যারা বিয়ের পর প্রবাসে সেটেল হওয়ার স্বপ্ন দেখছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী সব থেকে বেশি আগ্রহী আছেন। বিস্তারিত জানতে চলে আসুন আমাদের সাপোর্ট টিমে অথবা সরাসরি কল করুন আমাদের হটলাইনে।